সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার তো কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, মানে উপরে বাসি কাজ যেটুকু ছিল ওটা করেছি। এখন হচ্ছে চা বসিয়েছি স্যারের জন্য। তো স্যারকে চা দিব, তারপরে আমি খেয়ে যাব নিচে রান্না করতে। দেরি হয়ে গেছে আজকেও, বিছানার চাদরগুলো পাল্টালাম তো ওর জন্য। কালকে মেয়ের ঘরেরটা পাল্টিয়েছিলাম, আজকে আমাদের ঘরেরটা পাল্টিয়েছি, ওর জন্য একটু লেট হলো। তো ঝাড়টা দেওয়া হয়ে গেছে, আমি চা খেয়ে যাবো নিচে রান্না করতে, স্কুল আছে। তো ঠিক আছে, দেখতে থাকো আমি সারাদিন কী করছি না করছি। দেখো এটা কি বলো তো, কি হচ্ছে এটা? এটা হচ্ছে শুটকি মাছ চাটনি। কে কে খাও পছন্দ করো, কে কে বলো? শুটকির চাটনি। এখানে হয়েছে কচুর শাক, কচুর শাক। এটা হচ্ছে সুজি কচুর তরকারি, আর মাছ রান্না করব। তো ঠিক আছে, শুটকি মাছ হচ্ছে। তো সব কাজটা সেরে স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ওই যে চিয়া সিডটা খাচ্ছি। এখন অনেক লেট হয়ে যায় কাজ সারতে। খেয়ে নিই।
ঘুরতেই যখন আমরা হ্যাবিচুয়েটেড হয়ে যাই, ছিল, তারপর আমরা যে সেই রিচার্জই আমরা করতে অভ্যস্ত ছিলাম, কারণ আমরা হাই স্পিড ডেটাতে অভ্যস্ত হয়ে পড়েছিলাম।
কার কার পছন্দ ফুচকা? ফুচকা খাচ্ছি জল দিয়ে।
ঠিক এরই মাঝে এয়ারসেলের মতন যে নেটওয়ার্ক প্রোভাইডার হারিয়ে যায়, রিলায়েন্সের মতন নেটওয়ার্ক প্রোভাইডার হারিয়ে যায়, ভিআই প্রায় তাদের ব্যবসা বন্ধ করতে চলেছে। এই
সন্ধ্যা। তো এখন মেয়ে কম্পিউটার ক্লাসে গিয়েছে, ওকেই আনতে যাচ্ছি। আজকে ওর পাপার একটু দেরি হবে, ওর জন্য আমাকে নিয়ে আসতে হবে। তো চলো ওকে নিয়ে আসি। আর এই যে দুজন টিভি দেখছে এখন। তো তোমরা বসো, আমি নিয়ে আসি দিদিভাইকে। মেয়েকে নিলে মেয়েগুলো আইসক্রিম খাবে, আইসক্রিম খাওয়া হলে তারপরে যাব। রাতে রান্না বসিয়ে দিয়েছি। রান্না হচ্ছে আজকে মাছের মাথা দিয়ে মুগ ডাল। এই দেখো, মাছের মাথা দিয়ে মুগ ডাল হচ্ছে, ভাত হচ্ছে, করবো ডিমের কারি আর পটল ভাজা।
যে আমার ডিমের ঝোল হচ্ছে, আর এদিকে আলু ভাজাও হচ্ছে, পটল ভাজা হয়ে গেছে।